পহেলা বৈশাখ উপলক্ষে আমরা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের হায়াতে বরকত দান করে, আমাদের ঈমান আমলে বরকত দান করে, গুনাহমুক্ত জীবন দান করে। মুসলমানদের আলাদা তাহজিব তামাদ্দুন আছে, মুসলমানদের আলাদা সংস্কৃতি আছে। মুসলমানদের সংস্কৃতি হলো কোরআনুল কারীমের তিলাওয়াত, সবচেয়ে বড় সংস্কৃতি। قال رسول الله صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن। কোরআনুল কারীমের তিলাওয়াত। মুসলমানের সংস্কৃতি জিকিরের মজমা, ওয়াজ নসিহতের মজমা, ওলামায়ে কেরামদের মজমা। আসছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ উপলক্ষে আমরা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের হায়াতে বরকত দান করে, আমাদের ঈমান আমলে বরকত দান করে, গুনাহমুক্ত জীবন দান করে। পহেলা বৈশাখ উপলক্ষে আপনি নামাজ পড়েন, তিলাওয়াত করেন, আল্লাহর কাছে দোয়া করেন, অসুবিধা নেই, কেউ বাধা দিবে না। তবে আমরা মুসলমান হিসাবে পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়া, এরপরে নাচ গানের আয়োজন করা, মঙ্গল শুভযাত্রার নামে মূর্তির প্রদর্শন করা, এগুলা ইসলামের শরীয়তে জায়েজ নেই। এগুলা মূর্তি পূজকদের কাজ, এটা হিন্দুদের কাজ। আমরা মুসলমান হিসাবে আমরা কোরআন তেলাওয়াত করব। মুসলমান হিসাবে আমাদের আলাদা সংস্কৃতি আছে। মুসলমানরা পহেলা বৈশাখ উৎসব নাই। মুসলমানদের উৎসব দুইটা, একটা হলো ঈদ উল ফিতর, আর একটা হলো ঈদ উল আযহা। কয়েকদিন আগেই তো আমাদের ঈদ উল ফিতর চলে গেল, আমাদের কাছ থেকে রমজান বিদায় নিয়ে চলে গেল। এখন শাওয়াল মাস চলতেছে। আমরা গুনাহমুক্ত জীবন গড়তে হবে। আমাদের দেশের একটা প্রবলেম হলো, সমস্যা হলো, আমরা মুখে মুখে শুধু চাপাবাজি করি যে আমরা মুসলমান, আমরা মদিনার সনদে দেশ চালাবো, কিন্তু কাজে কর্মে দেখা যায় হিন্দুয়ানি সংস্কৃতি আমাদের ভিতরে ভরা। এই জন্য আমরা অপসংস্কৃতিকে রুখে দাঁড়াতে হবে, অপসংস্কৃতি থেকে এই সমাজকে আমরা বিরত রাখতে হবে। যেমন ভালো লাগে পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের দেশের শীর্ষস্থানীয় কিছু শিল্পীবৃন্দ আছে। পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের দেশের শীর্ষস্থানীয় কিছু শিল্পী গোষ্ঠী আছে, যেমন আহ্বান, কলরব, সাইমুম, এই সমস্ত শিল্প গোষ্ঠীর শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। এগুলো অসুবিধা নেই, কোরআন তেলাওয়াত, হামদ নাত, এগুলো করা যেতে পারে। এবং এগুলাতে আমরা উদ্বুদ্ধ করব যুব সমাজকে, যাতে যুব সমাজ অপসংস্কৃতি, হিন্দুয়ানি সংস্কৃতি থেকে বিরত থাকতে পারে। হামদ নাত, কেরাত, কৌতুক বাজনা ছাড়া যত কৌতুক এবং গুনাহমুক্ত একটা পরিবেশ। তা আমরা এদেরকে উদ্বুদ্ধ করব। কলরব, হলিটিউন, যেমন আমাদের আবু রাইহান, বদরুজ্জামান, শিল্পী সাঈদ আহমদ সহ, এরপরে আবু সুফিয়ান ভাই, হুমায়ুন কবির সাবিব ভাই সহ অনেক শিল্পীবৃন্দ আছে, সাইমুমের মশিউর রহমান ভাই, আরও অনেক শিল্পীবৃন্দ আমাদের দেশে সুন্দর সুন্দর নাতে রাসূল গাইতে পারে, হামদে বারি তাআলা গাইতে পারে। আমাদের অনেক কারি সাহেবরা সুন্দর তিলাওয়াত করতে পারে, কারি সাইদুল ইসলাম আসাদ সাহেব, আরও সুন্দর সুন্দর তিলাওয়াত করানোওয়ালা কারি সাহেবগণ আছে। ওনাদের দ্বারা আমরা পহেলা বৈশাখ উপলক্ষে কোরআন তেলাওয়াতের আয়োজন করতে পারি, হামদ নাতের আয়োজন করতে পারি, গজল সন্ধ্যা, নাশিদ সন্ধ্যার আয়োজন করতে পারি। আল্লাহ তাআলা যেন এই সামনে পহেলা বৈশাখে আমাদেরকে গুনাহ মুক্ত থাকার এবং নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। আমিন।